ইউরোপের সবচেয়ে বড় পোশাক sourcing event Texworld apparel sourcing Paris এর পর্দা উঠেছে। ফ্রান্সের রাজধানী প্যারিসের লো বুর্জে এক্সিবিশন সেন্টারে আয়োজিত ইভেন্টে বাংলাদেশ সহ বিশ্বের পঁয়ত্রিশটি দেশের অন্তত এক হাজার তিনশোটি টেক্সটাইল ও পোশাক প্রস্তুতকারক প্রতিষ্ঠান অংশ নিয়েছে।
বিশ্বের টেক্সটাইল পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক প্রতিষ্ঠানের অংশগ্রহণে দুই থেকে চৌঠা ফেব্রুয়ারি প্যারিসের লো বুর্জে এক্সিবিশন সেন্টারে অনুষ্ঠিত তিন দিনব্যাপী এই আয়োজনে বাংলাদেশ থেকে সরকারি উদ্যোগে উনিশটি সহ অংশ নিয়েছে চব্বিশটি প্রতিষ্ঠান। তৈরি পোশাক ও টেক্সটাইল খাতে বাংলাদেশের সক্ষমতা ও বৈচিত্র্য তুলে ধরাই ছিল এই অংশগ্রহণের মূল লক্ষ্য। ফ্রান্সে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত খন্দকার এম তালহা আনুষ্ঠানিকভাবে মেড ইন বাংলাদেশ প্যাভিলিয়নের উদ্বোধন করেন এবং বাংলাদেশি স্টলগুলো ঘুরে দেখার পাশাপাশি কথা বলেন উদ্যোক্তাদের সঙ্গে।
শিল্প মালিকরা যাতে অংশগ্রহণ করতে পারে তার জন্য বাংলাদেশ দূতাবাস প্যারিস আগে থেকেই বাণিজ্য মন্ত্রণালয় এবং আমাদের রপ্তানি উন্নয়ন ব্যুরোকে অবহিত করে থাকে। আমরা চেষ্টা করছি যে প্রতিনিয়ত যাতে আমাদের এই অংশগ্রহণকারীদের সংখ্যা বাড়তে থাকে।
এবারের টেক্সট ওয়ার্ল্ডে ইয়ার্ন, ফেব্রিক, তৈরি পোশাকের পাশাপাশি টেকসই ও পরিবেশ বান্ধব পণ্য তুলে ধরা হচ্ছে বাংলাদেশি স্টলগুলোতে। ইউরোপীয় ক্রেতা ও আন্তর্জাতিক ব্র্যান্ডগুলোর সঙ্গে সরাসরি যোগাযোগের সুযোগ তৈরি হওয়ায় নতুন ব্যবসা ও রপ্তানি বৃদ্ধির ব্যাপারে আশাবাদী অংশগ্রহণকারীরা।
ইউরোপীয় ইউনিয়ন আমাদের অন্যতম বড় একটা ডেস্টিনেশন, আমাদের এক্সপোর্টের জন্য সবচেয়ে বড় ডেস্টিনেশন, আমাদের বিশেষত তৈরি পোশাকের জন্য।
আমরা NextGen Apparel Bangladesh Tex World Apparel Sourcing Paris এক্সিবিশনে অংশগ্রহণ করেছি, মূলত বিশ্ববাজারে আমাদের প্রোডাক্টগুলোকে তুলে ধরার জন্য।
ক্রেতাদের বা বিভিন্ন ব্র্যান্ডকে যেইভাবে করে আমরা সাপ্লাই দিয়ে আসতে পারছি, এর থেকে আরো বেশি করে বেশি আমরা সাপ্লাই আমরা দিতে পারবো বলে আমি আশা করি।
ছোটখাটো প্রতিবন্ধকতা থাকলেও সংশ্লিষ্টদের মতে টেক্সটওয়ার্ল্ড অ্যাপারেল সোর্সিং প্যারিসে বাংলাদেশের অংশগ্রহণ আন্তর্জাতিক বাজারে দেশের পোশাক শিল্পের অবস্থান আরও শক্তিশালী করবে। বিশ্বের অন্যতম বড় এই সোর্সিং ইভেন্টে মেড ইন বাংলাদেশ ব্র্যান্ডের দীর্ঘ উপস্থিতি ভবিষ্যতে নতুন বাজার ও রপ্তানির সম্ভাবনা বাড়াবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। D B C news desk.